বাজল দেদার বাজনা, উড়ল সবুজ আবির। তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা মেতে উঠলেন বিজয় উৎসবে। এখনও ভোট গ্রহণ হয়নি, ভোটের ফলাফল বের হবে চৌঠা জুন। তার আগেই বিজয় উৎসবে সামিল তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। সবুজ আবির উড়িয়ে বিজয় উল্লাসে মাতোয়ারা তৃণমূল কংগ্রেসের কর্মীরা পূর্ব বর্ধমানের BHATAR ব্লকে। BHATAR ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বের করা হলো বিজয় মিছিল। বিভিন্ন জায়গা থেকে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা এসে উপস্থিত হলেন এই বিজয় মিছিলে। ভোটে জিতবে তো তৃণমূলই, এই উচ্ছ্বাসে আগাম বিজয় উৎসব পালন করলেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। সামিল BHATAR বিধানসভার বিধায়ক মানগোবিন্দ অধিকারী, BHATAR ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বাসুদেব যশ সহ অন্যান্য তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক সহ নেতৃত্বরা। আগামী তেরোই মে চতুর্থ দফার ভোটগ্রহণ পর্ব অনুষ্ঠিত হবে। এখনও পর্যন্ত প্রচার চলছে, প্রচার পর্ব শেষ লগ্নে। আগামী তেরোই মে ভোটগ্রহণ হবে, তারপর চৌঠা জুন ভোটের ফলাফল প্রকাশিত হবে। কে জিতবে কে হারবে সেই দিনই জানা যাবে, কিন্তু তার আগেই প্রচারের শেষ লগ্নে বিজয় মিছিল বের করল তৃণমূল কংগ্রেস, যাকে ঘিরে রাজনৈতিক শিবিরে শুরু হয়েছে তুমুল চর্চা। বামের তরফ থেকে সামগ্রিক বিষয়ে কটাক্ষ করা হয়েছে। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে সাধারণ মানুষজনের মধ্যেও নানান প্রশ্ন। তবে উচ্ছ্বাস উদ্দীপনা তৃণমূল শিবিরে। সবুজ আবির মেখে দেদার নেচে ফ্ল্যাগ ফেস্টুন ব্যানার নিয়ে বিজয় মিছিল আয়োজন করা হলো BHATAR এলাকায়। সামিল হলেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। শাখা সংগঠনের কর্মী সমর্থকরা যেমন ছিলেন, পাশাপাশি বিভিন্ন এলাকার দায়িত্বপ্রাপ্ত জনপ্রতিনিধিরা তারাও এসে উপস্থিত হন। রীতিমতো বিজয় উৎসব ব্যানার নিয়ে মিছিল করলেন তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। BHATAR ব্লকে জেতার ব্যাপারে তারা সুনিশ্চিত, কত ভোটে জিতবেন সেটাই এখন দেখার, এমনটাই জানাচ্ছেন তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। ফল প্রকাশের আগেই, ভোট গ্রহণের অনেক আগেই নাচে গানে সবুজ আবির মেখে বিজয় উল্লাসে সামিল তৃণমূল কংগ্রেসের কর্মীরা।
এই।
এটা তো আমরা জানি, আমরা জানি তো আমরা জিতবো। BHATAR আমরা জিতবো। কীর্তি আজাদ বর্ধমান দুর্গাপুর লোকসভায় জিতবে এক লাখ ভোটে।
তাহলে আগাম হোলি কেন?
হ্যাঁ,
আগা আগাম রং খেললেন,
ঠিক, হ্যাঁ, বিজয়োৎসব আদা কেন বিজয়োৎসব করে দিলাম আজকে আমরা।
আগাম বিজয় উৎসব পালন করলেন। কত সংখ্যক?
আমাদের বিজয়োৎসব, আমাদের ওই গুহ উদয়ন গুহ বিজয় মিছিল করেছে, আমরা আজকে আগে থেকে বিজয় মিছিল শুরু করেছি।
আমরা BHATAR বাজারে সর্বস্তরের কর্মী সমর্থকদের একটা দাবি ছিল, কর্মীদের দাবির ভিত্তিতে বিধায়ক সেই দাবি পালন করার জন্যে চব্বিশ ঘন্টা আগে আমরা একটা মিটিং করে নিয়েছিলাম কর্মী সমর্থক সকলের সঙ্গে, যে আমরা BHATAR বাজারে একটা মিছিল করব এবং সেই মিছিলটা হবে একবারে বিজয় মিছিল। সেই বিজয় মিছিলই আমাদের আজকে হলো।
তো ভোটে।
শুনুন, আত্মবিশ্বাস তখনই বেরোয় যে ছাত্র রেগুলার পড়াশোনা করে, সে পরীক্ষা পাস করার জন্য তার কোনো চিন্তা থাকে না। সে জানে তার ডিভিশন নিয়ে তার চিন্তা থাকে আমি সত্তর শতাংশ পাবো না নব্বই শতাংশ পাবো, কিন্তু পাস করাটা তার কাছে চিন্তা থাকে না। তেমনি BHATAR-এর তৃণমূল কংগ্রেস কর্মীরা বিধায়কের নির্দেশে তিনশো পঁয়ষট্টি দিন মানুষের সঙ্গে কাজ করে, তারা জানে আমরা জিতছি এবং সেখানে আমাদের মার্জিনটা কত হবে সেইটাকে আমাদের বাড়াতে হবে। দেখবেন পরীক্ষায় সেই ছাত্রটা পরীক্ষার সময় একটু বেশি বেশি পড়াশোনা করে। আমাদের ছাত্ররা, আমাদের কর্মীরা ঠিক বেশি বেশি পড়াশোনা করছে, কারণ রেজাল্টটা এইট্টি পার্সেন্ট নাম্বার পেতে হবে।